ইদানিংকাল মাহফিল গুলো ইসলামের মধ্যে ইবাদতের নামে এরকম গায়ে হলুদের মতো হয়ে গেছে প্রচুর মেলা হয়তো জাহালাত ছিল মানুষের অজ্ঞতা ছিল ঠান্ডার সময় প্রচুর মেলা হয়তো মেলা বটকা বাঁশি ওই যে কাঠের বানানো পাখি এভাবে পোলা পায়নে লাকড়ে ধরে দুটা চাকা থাকে ক্যাঁ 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 সারা সারাদিন বাজে এই সময়গুলোতে তো মানুষ কিছু দিনদারি কার কর্মকাজে নিজেকে নিযুক্ত করতে গিয়ে সব মেলা মেলা বন্ধ হয়েছে এটা ভালো হয়েছে কিন্তু যেটা ভালো আলটারনেটিভ হয়েছে সেটা আরো বেশি খারাপ হচ্ছে মেলা হারাম সব সময় সব আলেমরা বলে সব সাধারণ মুসল্লিরা এগ্রি করে ওয়াজ যদি বলি হারাম কেউ এগ্রি করবে করবে না কিন্তু এই ওয়াজগুলো বাংলাদেশের সংস্কৃতি অথবা একটা এলাকার ঐতিহ্যে পরিণত হয়েছে এর বেশি আর কিছুই না এটা এখানে উপস্থিত আপনারা যারা আছেন আপনাদেরকে এখন পরীক্ষা করলে চলবে তোমাদের যাদের ক্যামেরা আমার দিকে কর আছে থাক কারো দিকে করিও না এখানে আপনারা মিনিমাম সিক্সটি পার্সেন্ট মানুষ এসব নামাজ পড়েন না আজকে না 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 আপনার বিশ্বাস করি না তো ভাই ফজরে আমি যাই তো দেখি কয়জন। কারণ বাইনানা ও বাইনাল মুনাফিকিন আল্লাহ নবী একজন সাহাবি বলছে যে নিশ্চয়ই আমাদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য কি শুহুদ ইল ঈশা ওয়াস সুবহ লা ইস্তাতিউনহুমা মুনাফিকরা ফজরে আর ঈশার নামাজ পড়তে পারে না কেন বহুত কষ্ট হয়ে যায় ওদের আপনাদের মনে মুনাফিক বলছি না আমার আবার মুখ খারাপ ভাই সবকিছু নিজের উপরে নিয়ে নেন আপনারা আমাকে এখানে আনছেন কথা বলার জন্য আমি কথা বলবো বুঝছেন আমার সব কথা ধরা লাগবে না কিছু উদাহরণ উদ্ধৃতি দিই হয়তো অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে যেহেতু আমি মানুষ যতক্ষণ আমি কোরআন পড়ে অনুবাদ করব ততক্ষণ ঠিক আছে হাদিস পড়ে অনুবাদ করব ততক্ষণ ঠিক আছে যখন আমি এগুলাকে আরো বেশি এক্সপ্লেন করার জন্য উদাহরণ উদ্ধৃতি দিব তখন হয়তো কিছু রিলেভেন্ট কথা হয়ে যেতে পারে ওগুলো আপনি না নিলেও চলবে কেন আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন আপনারা কি এই এলাকার মানের নাকি জান্নাতের পথ সহজ করতে আসছেন আসলে কি গত বছর আসেন নাই আপনারা তো এই গত পুরো এক বছর তো দু হাজার তেইশ সাল থেকে চব্বিশ তো নামাজ নাই তো শুধু জুমা পড়ছেন আর নামাজ পড়ছেন এই ভাই আমি মিসে থাকবি ভুল বলতেছি আমি আগের বছর আসেন নাই এখনো দুইটা সুরে পারেন না তো আমি যদি এখন চল্লিশ বছর কাউকে দাঁড় করাই তার জীবনে সে বিশ বছর বয়স শুনছে এরকম সে বলতে মিনিমাম বিশ বছর সে শুনছে মানে এরকম উপস্থিত হয়েছে মিনিমাম কিন্তু ওই বিশ বছর ওয়াশ শুনে সে এখনো একটা সুরা মুখস্ত করতে পারে নাই মানে এই ওয়াশ থেকে সে কিছু নিতে পারে না আগামী দুইশো বছর যদি এলো লোক শুনে কিচ্ছু হবে না আমি ভবিষ্যৎবাণী বলতেছি না ভাই তিরস্কার করতেছি না বলতেছি না যে আমি অনেক কিছু দেখেন আমাকে নিয়ে আসুন বলার জন্য আমি যত দোষ আপনার বলতেছি আপনি এটা না যে আমি নিজেকে এই দোষগুলো থেকে মুক্ত মনে করতেছি আমি যত ত্রুটি এখানে বলবো আপনি ভাবিয়েন না যেগুলো আপনার এগুলো আমারও আমি যে অপারগত আর উদাসীনতা নিয়ে কথা বলবো এখানে আপনি ভাবিয়েন না আপনাকে বলছি এগুলো আমারও আমার পরিবারের আপনার পরিবারের আমাদের প্রবলেম কার প্রবলেম এগুলো